শুরু করো, শুরু করো।
নমস্কার, আমি খবর আর আপনারা দেখছেন সবর। না সরি, ভুল বললাম। নমস্কার, আমি সবর আর আপনারা দেখছেন খবর। এই মুহূর্তে সব থেকে বড় নিউজ চ্যানেল রিপাবলিক আনন্দ চব্বিশ ঘন্টায়, না রিপাবলিক চব্বিশ আনন্দ ঘন্টায় বাংলা। হ্যাঁ, আর যেখানে সব খবর দেশি খবর। চিয়ার্স। আজকে আমরা আমাদের এই স্টুডিওতে পেয়ে গেছি দুই বিরোধী দলের নেতা, একদম তাবড় নেতা, যারা ফাটাল লোকসভা কেন্দ্রে একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তারা হলেন চিপক অধিকারী এবং কিরণ চট্টোপাধ্যায়। আহ, কেমন লাগছে আপনাদের এখানে এসে? দারুণ লাগছে, ফাটাফাটি। তবে ভোটে জেতার জন্য আমি আমি চিপককে অনেক কিছু কথা বলেছি, আমি তার জন্য আজকে চিপকের কাছে ক্ষমা চাইছি। I am sorry, I am sorry Chipak, আমি তোমাকে অনেক কিছু বলে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দিও। আরে না না, it's okay, it's okay. আরে মানুষ মাত্রই ভুল হয়। দেখো, আমার কি কিছু ভুল হয়নি? আমিও তো শেষের দিকে তোমাকে অনেক কিছু না হলেও কিছু তো বলেইছি, তার জন্য I am so sorry. আপনারা শুনলেন দুই প্রবীণ নেতা আমাদের স্টুডিওতে বসে ভুল স্বীকার করলেন, একে অপরের কাছে ক্ষমা চাইলেন। হ্যাঁ, ও এটা সত্যি, এটা সত্যি আগামী প্রজন্মের অভিনেতাদের কাছে এই রাজনীতির ময়দানে নেমে নেতা হওয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক, ব্রেকের পর ফিরে আসছি, সঙ্গে থাকুন। এই হ্যাঁ, এটা কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? এটা কি হচ্ছে? ঝগড়া করার কথা তো সেখানে, এখানে ভাই ভাই খেলা হচ্ছে। এই এই কিরণ, এই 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 বদমাশ ছেলে কোথাকার, এটা কি অসভ্য নির্লজ্জ বেহায়া কোথাকার। ঝগড়া না করে ভাই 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 ভাই, আমি ঝগড়া আমি ঝগড়া না করলে আমার আমার তো পিআরপি পড়ে যাবে। পিআরপি সেটা আবার কি? পেঁয়াজ রসুন পোস্ত। বদমাশ কোথাকার, ওটা বাটিতে রাখা আছে, পড়ে যাবে। এরকম করলে কিন্তু খেলবো না বলে দিলাম, না মানে শো করবো না বলে দিলাম। চলো শোটা শুরু করা যাক। হ্যাঁ, ফিরে এলাম আপনার ডাইনিং রুমে, খাবার ঘরে, শোবার ঘরে, হাগার ঘরে। কি বলছেন এসব? হাগার ঘরে কেন? আরে হাগতে হাগতে অনেকে মোবাইল দেখে, অনেকে মোবাইল দেখতে দেখতে হাগে, ওই জন্য বললাম। হ্যাঁ, ফিরে এলাম আমি খবর, না মানে আমি সবর, আপনারা দেখছেন খবর। এই মুহূর্তে সব থেকে বড় নিউজ চ্যানেল রিপাবলিক আনন্দ চব্বিশ বাংলা, না রিপাবলিক রিপাবলিক আনন্দ ঘন্টা, রিপাবলিক আনন্দ রিপাবলিক চব্বিশ আনন্দ ঘন্টায় বাংলা। হ্যাঁ, আর যেখানে সব খবর দেশি খবর।
দেশি খবর।
এখন আমি চলে যাব কিরণ চ্যাটার্জির কাছে। কি কিরণ চ্যাটার্জি, ভোট তো প্রায় শেষের মুখে, কি মনে হচ্ছে জিততে পারবে, হারাতে পারবে চিপক অধিকারীকে? দেখুন, হেরে গেলে তো কোনো কথাই নেই, চিপক জিতলে আমার থেকে খুশি কেউ হবে না। আমি মনে প্রাণে চাই, আমি মনে প্রাণে চাই চিপক জিতে এই ফাটাল লোকসভা কেন্দ্রে ফাটিয়ে দিক। এই না না কিরণ, এরকম বলো না। আমি জিতে গেলে আমি জিতে গেলে আমার আমার সত্যি খুব খারাপ লাগবে। আমি চাই না, আমি চাই না তুমি হেরে যাও। তুমি জানো, আজকে আজকে প্রচারে বেরিয়ে আমি তোমাদের পার্টি স্লোগান করেছি। কি কি বলছেন আপনারা? বললাম তো ঝগড়া করতে হবে, কি করছেন? আরে দাঁড়ান করছি। কিন্তু চিপক, এটা তুমি করতে পারলে চিপক? এই কিরণকে ভোটে জেতানোর জন্য তুমি এটা করতে পারলে? হ্যাঁ পারলাম। তোমাকে জেতানোর জন্য যদি আমাকে তোমার দলে ভোট দিতে হয় আমি তাও দেব, কিন্তু তোমাকে জিততেই হবে কিরণ, তোমাকে জিততেই হবে। কিন্তু আমিও যে চাই তোমার জয় হোক, সেজন্য জানো কাল রাতে আমি যত দেওয়াল লিখন ছিল সব ছিঁড়ে দিয়েছি, যত পোস্টার ছিল সব মুছে দিয়েছি। একটা ভুল হলো, দেওয়াল লিখন মুছে ফেলেছেন আর পোস্টার ছিঁড়ে ফেলেছেন। ওই হলো, মুদ্রা কথা নষ্ট করে দিয়েছে। আপনি বারবার মাঝে ঢুকবেন না তো। সরি, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে আপনাদের এখানে ডেকে এনে। ভুল তো হয়েইছে, এই আপনাদের ভুলের জন্যই না ফাটাল কেন্দ্রে আমাদের মধ্যে ফাটল ধরেছে। এরপর তো আপনাদের ঝগড়া লাগার কথা, কিন্তু আপনারা মিলন করে বসে আছেন। তাই বলে আমরা ঝগড়া করব না? অবশ্যই করব, আল বাদ করব। কিরণ কি ভেবেছে ও যেটা বলবে আমি সেটা শুনে নেব? হ্যাঁ, কখনো না। আর তুমি কি ভাবছো আমিও সব মুখ বুজে সহ্য করব? অত সোজা নয়। দেখো, তুমি যদি আমাকে জেতানোর জন্য উঠে পড়ো তাহলে আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। তোমাকে বলে দিচ্ছি, আমাকে জেতানোর জন্য যদি তুমি পড়ে ওঠো তাহলে আমিও তোমাকে ছেড়ে কথা বলবো না। তোমাকে জেতানোর জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী আমাকে আশীর্বাদ করেছেন, সেটা তুমি জানো? আর তুমি কি জানো দেশের প্রধানমন্ত্রী তোমার I love you সিনেমাটা দেখার পরে ইমোশনাল হয়ে গিয়ে আমাকে কি বলেছেন? আমাকে বলেছেন, কিরণ কিরণ এই ফাটালে কিন্তু তোমাকে হারতেই হবে, চিপক অধিকারী যেন বিপুল ভোটে জিততে পারে। এই তো এই তো ঝগড়া লেগেছে। হ্যাঁ, আজ পেঁয়াজ দারুণ হবে, মানে পেঁয়াজ রসুন পোস্ত একেবারে জমে যাবে। রাখুন তো আপনার পেঁয়াজ পোস্ত। কিরণ, তুমি যা বলবে আমি সব শুনবো, যা বলবে, কিন্তু প্লিজ এই ফাটাল মাস্টার প্ল্যানটা ভেস্তে দেওয়ার জন্য প্লিজ তুমি ভোটে জিতে যাও, প্লিজ, তোমাকে জিততেই হবে। ঠিক আছে, তাহলে আমার একটা শর্ত কিন্তু তোমাকে মানতে হবে। তোমার যে কোনো শর্তে আমি রাজি আছি। আমার দিব্যি দিয়ে বলো তুমি এই শর্ত মানবে? আমি তোমার দিব্যি দিয়ে বলছি, বলো তোমার কি শর্ত? তুমি সারা জীবন ধরে যত সিনেমা বানাবে তার কোনো সিনেমাতে তুমি আমাকে নেবে না, কথা দাও। কিরণ, এ তুমি কি দিব্যি দেওয়া করালে?
যাক কলা, এটা কি হলো? ক্যামেরাম্যান কাটো রোল, বলো হরি হরি বল।